শীতের জরাজীর্ণতা কাটিয়ে রুক্ষ প্রকৃতি ফুলে ফুলে ঋদ্ধ হয়ে ওঠে বসন্তের আগমনে। ফাগুনের ঝিরঝিরে বাতাসে কোকিলের মিষ্টি কলতানে উন্মাতাল হয়ে ওঠে প্রকৃতি। ফুলেল বসন্তের সঙ্গে ভালোবাসা দিবসের আনন্দ আর উচ্ছ্বাস মুখরতায় কপোত কপোতীর হৃদয় মন প্রাণ ভরে ওঠে। ঋতুরাজ বসন্তকে বরণ করে নিতে জাতীয় বসন্ত বরণ উদযাপন পরিষদের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়ে গেল বসন্ত উৎসব। ভোরের আলো ফুটতেই চারুকলার বকুলতলায় সেতারে বসন্তের আগমনী বার্তা ছড়িয়ে দেয় রাগ বসন্ত মুখারী। একের পর এক চলতে থাকে নাচ, গান, আবৃত্তি সহ সাংস্কৃতিক পরিবেশনা। ছোট্ট শিশুদের মনোমুগ্ধকর নৃত্য দর্শকের মনেও দোলা দিয়ে যায়।
ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।
বসন্তের যে আমেজ সেটা আমরা এখানে এসে উপভোগ করতে পারছি, সবাইকে দেখতে পাচ্ছি, এটাই অনেক কিছু।
বসন্ত আমাদের অনেক ভালো লাগে, আমরা এটা নৃত্য দিয়ে বরণ করতে চাই।
বসন্ত রাজ এসেছে, আমাদের দেশ আজ ফুলে ফুলে সেজে উঠবে, আমাদের দেশের প্রাকৃতিক ফুলে ফুলে সেজে উঠবে, আমাদের দেশের মানুষরা ফুলে ফুলে সেজে উঠবে।
বয়সের ভেদাভেদ ভুলে বসন্ত বাতাসে নেচে ওঠে শিশু, বৃদ্ধ, তরুণ তরুণী। বসন্ত উৎসবে নারীরা এসেছিলেন খোঁপায় ফুলের মালা, মাথায় ফুলের টায়রা, হাতে রেশমি চুড়ি আর পরনে বাসন্তী রঙের শাড়িতে। অন্যদিকে পুরুষরা সেজেছিলেন রঙিন পাঞ্জাবি ফতুয়াতে। শীতের জীর্ণতাকে পেছনে ফেলে প্রকৃতি যেমন ফুলে ফুলে সেজে ওঠে, তেমনি শাড়ি কিংবা পাঞ্জাবিতে বাসন্তী রং আর মুখে আবির মেখে সেজে ওঠে তরুণ প্রাণ।
ফাগুন লেগেছে সাথে সাথে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।
আমাদের জীবনের যত জরা, গ্লানি বা যে দুঃখগুলো আছে সেগুলো বসন্তের রঙে রঙিন হয়ে যাবে, আমরা উজ্জীবিত হব।
প্রকৃতি যেভাবে নতুন সাজে সাজে, এটাকে আমরা নতুন ভাবে বরণ করে নেই। এই কারণে সবাই বাসন্তী রং বা কালারিংটা যেটা সবাই এটা প্রেফার করে।
ঋতুরাজ বসন্তের হাতে হাত রেখে এদিন ছিল বিশ্ব ভালোবাসা দিবসও।
নতুন করে কাছে থাকা আর ভালোবাসার শপথ নেবার দিন এই ভালোবাসা দিবস।
যখন বসন্ত আসে মানে একটা প্ল্যানিং থাকে যে এই দিনে আসবো, একটু ফুল রং সবার সাথে দেখা হবে।
বসন্তটা হচ্ছে আমাদের প্রাণের উৎসব।
ফাগুন একটা খুবই সুন্দর একটা ট্রেডিশনাল ফেস্টিভ্যাল অ্যান্ড এখানে প্রত্যেকটা মানুষ খুবই এনজয় করছে অ্যান্ড বিউটিফুল প্রোগ্রামস হচ্ছে, ডান্স, গান, কবিতা খুবই অ্যামেজিং লাগছে।
প্রকৃতির থেকে বসন্তের রং যেন ছড়িয়ে পড়েছে প্রেমিক যুগলের মনেও। বসন্ত যেমন প্রকৃতিতে প্রাণ সঞ্চার করে, তেমনি ভালোবাসার ছোঁয়ায় মানব হৃদয়েও আসে প্রাণের জোয়ার। বসন্তের বাসন্তী আর ভালোবাসার লাল রং মিলেমিশে একাকার প্রকৃতির সাথে মানুষের মনেও।
আমাদের বসন্ত ঋতুরাজ বসন্ত, আমরা বসন্তের অপেক্ষায় সবসময় থাকি যে আমাদের কখনই দিনটা আসবে, আমরা কখন এটাকে বরণ করে নিব।
প্রকৃতির সাথে মানব হৃদয়ের এই মেলবন্ধন যেন টিকে থাকে সারা বছর, এটাই বসন্ত দিনের প্রার্থনা।